আজকের অদ্ভুত এবং বিশেষ ক্ষমতা সম্পন্ন প্রাণীটির জন্য আমাদের যেতে হবে অস্ট্রেলিয়ার শীতল এই রেইন ফরেস্টে। তবে এখানকার নানা পশু পাখির কলরবের ভেতর সেই বিশেষ একটি প্রাণীকে এই শব্দ দিয়ে খুঁজে বের করা কিন্তু মোটেও সহজ কথা নয়, কারণ প্রাণীটি তার বিচরণ করা এই জঙ্গলের প্রায় প্রতিটি পাখির কণ্ঠই হুবহু নকল করতে পারে। হ্যাঁ, বলছি রাজকীয় লেজের এবং নিখুঁত কণ্ঠস্বর নকল করার ক্ষমতা সম্পন্ন লাজুক প্রকৃতির লায়ার বার্ড সম্পর্কে। এটি অস্ট্রেলিয়ার গন্ডোয়ানা রেইন ফরেস্ট। গন্ডোয়ানা সৃষ্টির সময় হতে এই প্রাগৈতিহাসিক রেইন ফরেস্টটি আজও প্রায় অবিকল আগের মতোই রয়েছে, আর তাই আজ এটি পৃথিবীর প্রাচীনতম অক্ষত বন হিসাবে পরিচিত। অদ্ভুত বৈশিষ্ট্যের পাখিটি এই বনেই বিচরণ করে স্বাচ্ছন্দ্যে। অল্প বয়সের সুপার্ব জাতের লায়ার বার্ডটির গলায় কমলা রঙের ছোঁয়া থাকে। বয়স বাড়ার সাথে সাথে এই রং পরিবর্তন হয়ে ছাই রং ধারণ করে, আর রাজকীয় লেজের গঠনও তৈরি হয়। এই সম্পূর্ণ কাজটি হতে প্রায় চার থেকে পাঁচ বছর সময় লাগে। একটি পুরুষ লায়ার বার্ডের পূর্ণ বিকাশে এবং পূর্ণবয়স্ক হতে প্রায় ছয় থেকে সাত বছরের মতো সময় লেগে যায়। লায়ার বার্ডের মূল আকর্ষণ এর বিভিন্ন শব্দ নকল করার আশ্চর্য ক্ষমতা। এরা যা শুনে তার প্রায় সবই হুবহু নকল করতে পারে। নানা কারণেই এই পাখিটি বিভিন্ন পাখির সুর নকল করে থাকে। তবে মূল কারণটি হল পুরুষ পাখি মেয়ে পাখিটিকে আকৃষ্ট করার জন্য নানা পাখির স্বর হুবহু নকল করে থাকে। তবে শুধু পুরুষ পাখিটিই নয়, মেয়ে পাখিও স্বর নকল করে থাকে। খেয়াল করলে দেখা যায় মেয়ে পাখিটি মূলত বাসার আশেপাশে এই ধরনের সুর নকল করে ডাকে। এটা সাধারণত তার বাসার সুরক্ষার জন্যই করে থাকে, কারণ বেশ কিছু প্রাণী এদের জন্য বেশ ভয়ের। এসব জঙ্গলে শেয়াল, বিড়াল ও ঈগল রয়েছে, আর এ ধরনের প্রাণী এদের ডিম ও বাচ্চাদের জন্য বড় একটি হুমকি। এই সকল প্রাণী যাদের শব্দে বিভ্রান্ত হয়, মেয়ে পাখিটি সাধারণত সেই সকল শব্দই নকল করে থাকে। বিপদ হতে বাঁচবার জন্যই আসলে মেয়ে পাখিটি বিভিন্ন পাখির শব্দ নকল করে থাকে। লায়ার বার্ড মাটিতে ও মাটির কাছাকাছি থাকতে পছন্দ করে। এদের বাসাও এরা তৈরি করে মাটির খুব কাছে। আর এসব কারণে বিভিন্ন ধরনের পাখি ও পশু এদের জন্য বেশ হুমকির, বিশেষ করে ডিম ও বাচ্চার জন্য। লায়ার বার্ড একটি করে ডিম পাড়ে, আর এর বাচ্চা ডিম থেকে বের হয়ে বাসাতে প্রায় ছয় সপ্তাহ পর্যন্ত থাকে।
লায়ার বার্ডকে বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমের একটি মাধ্যম বা কারিগর অর্থাৎ ইঞ্জিনিয়ার হিসাবে বিবেচনা করা হয়। এরা এদের শক্তিশালী পা ও নখের মাধ্যমে মাটিতে ছোট ছোট গর্ত তৈরি করতে পারে। এতে করে বনের বিভিন্ন উপাদান ও ক্ষুদ্র ক্ষুদ্র জীব যেমন স্থানান্তরিত হতে পারে, তেমনি পরিবর্তিতও হতে পারে। এ কাজটি এত পরিমাণে এরা করে থাকে যে জঙ্গলে প্রয়োজনীয় কম্পোস্ট তৈরিতে এই কাজটি খুবই সহায়ক ভূমিকা পালন করে। তবে এরা এই কাজটি করে থাকে মাটি হতে খাবার সংগ্রহের জন্য। মাটিতে ও পচা গাছ এবং গুঁড়িতে থাকা বিভিন্ন ধরনের পোকা, কেঁচো জাতীয় প্রাণীগুলো এদের প্রিয় খাবার। এতে কিন্তু অন্যান্য ছোট পাখিগুলোরও উপকার হয়, কারণ লায়ার বার্ড তার খাবার খেয়ে যাবার পর অবশিষ্ট ছোট ছোট খাদ্য উপাদান অন্যান্য ছোট পাখিদেরও খাবার জুগিয়ে থাকে। আসলে এই শীতল রেন ফরেস্টে লায়ার বার্ড জীববৈচিত্র্যের জন্য একটি আশীর্বাদ বলাই যায়। তবে এই পাখিটির মূল আকর্ষণই হল এর সুর নকল করার আশ্চর্য ক্ষমতা। এই পাখিটি আসলে যাই শুনে তাই একেবারে হুবহু নকল করতে পারে। এটি মানুষের স্বর, বাচ্চার কান্না, ক্যামেরার শাটারের শব্দ, ফায়ারিং, গাড়ির ইঞ্জিনের শব্দসহ নানা প্রকার শব্দ একেবারে হুবহু নকল করতে পারে। তবে বন্য প্রকৃতিতে এরা যেহেতু এ ধরনের শব্দ শুনতে পায় না, তাই এরা নিজেদের এবং শাবকদের প্রয়োজনেই নানা প্রকার পাখির শব্দ নকল করে থাকে। এদের তেমন কোনো শত্রু নেই, তবে আবহাওয়ার পরিবর্তন এবং বুশ ফায়ার এদের আবাসস্থলের জন্য হুমকি। অস্ট্রেলিয়ার দাবানল সম্পর্কে আমাদের বেশ ভালো ধারণা রয়েছে। এই ভয়াবহ দাবানলের কারণে এদের আবাসস্থলের বেশ সমস্যা তৈরি হয়েছিল। পৃথিবীতে এ ধরনের নানা প্রজাতির অদ্ভুত ও বিচিত্র প্রাণী এবং উদ্ভিদ রয়েছে। তেমনই একটি প্রাণী হল বেজি, যে কিনা সাপের ভয়ঙ্কর বিষকেও হজম করতে পারে। এই বেজি ও সাপের শত্রুতা, লড়াই এবং হারজিত সম্পর্কে বিস্তারিত জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা প্রকার অজানা তথ্য, উপকারী তথ্য, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো P P C finding studio. একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।